নমস্কার বন্ধুরা, আজ আমাদের হয়ে গেল একটা ছোট্ট করে ছাদ পিকনিক। আর পিকনিক মানে প্রচুর মজা, আনন্দ। বাচ্চারাও নিজেদের খেলায় ব্যস্ত আর আমরা গল্প আর রান্নায়। পল্লবী পকোড়া ভাজছে। এটি কিন্তু আমাদের পিকনিকের প্রায় প্রত্যেকবারের মেনু, পকোড়া আর কফি। এটি না হলে আমাদের গল্প জমে না। এরপর দেখুন বাচ্চারা কীরকম খেলায় ব্যস্ত, দৌড়াদৌড়ি করে সব এখন একটু শান্ত হয়ে বসেছে। কেউ দাবা, কেউ আবার লুডো। আর এখানে আমাদের রান্নার প্রস্তুতি চলছে, পকোড়া ভাজা হচ্ছে আর হবে চিকেন। রুম্পাদি চিকেন রান্নাতে ব্যস্ত। আমাদের পিকনিকে রুম্পাদি হাতের চিকেন কিন্তু আমরা মিস করি না। এই রান্নার দায়িত্বটি পুরোপুরি রুম্পাদির হাতেই থাকে। চিকেন বলুন বা পনির, রুম্পাদি কিন্তু খুব ভালো বানায়। এই দেখুন সামনে হয়তো বিয়ে বাড়ি, নাচ, খেলা, আনন্দ। আর মৌ বৌদির ছাদে আজকের পিকনিকটি হচ্ছে। ছাদ ভর্তি লাউ গাছ। আমি এখান থেকে আজকে লাউয়ের ডাঁটা নিয়ে যাব, তার রেসিপি রইবে আপনাদের জন্য। আমাদের খাওয়াও শুরু হয়ে গেছে, বাচ্চারা খেতে বসেছে। চিকেন, পনির, মিষ্টি আর রুটি।